হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো রিসেন্টলি আমরা সবাই জানি যে hamster কম্বাট ছাব্বিশ সেপ্টেম্বর লিস্টিং হচ্ছে, বাট এখানে একটু তারা বুদ্ধি খাটায় কাজ করতেছে। যেহেতু আমরা ডক্সের টাইমে দেখছিলাম যে যখন উইথড্র স্টার্ট হয় অনেকেই ট্রাফিক জ্যামের কারণে উইথড্রটা দেরিতে করতে পারছে অথবা উইথড্র করতে পারেনি লিস্টিংয়ের আগে। সো এই জায়গায় কিন্তু hamster একদম ডিফারেন্ট অন্য সিস্টেমে একটা কাজ করতেছে। আপনার টোকেন অ্যালোকেশন, আপনি কয়টা টোকেন এয়ারড্রপ পাবেন এটা মানে রিভিল হওয়ার আগে আপনি এখান থেকে binance অথবা যে অন্য কোনো এক্সচেঞ্জারে উইথড্র রিকোয়েস্টটা দিয়ে রাখতে পারেন। দেন আপনার যখন এয়ারড্রপের জন্য আপনি কয়েন পাবেন ওইটা অটোমেটিক আপনার এই যেখানে উইথড্র রিকোয়েস্ট দিয়ে রাখছেন ওখানে অটোমেটিক চলে যাবে। সো এখন আসি এখানে কীভাবে আপনারা উইথড্রটা করবেন, এই প্রসেসটা আমি দেখাই দেবো একটু। তো তার আগে এখানে আমি একটু কথা বলে নেই। এখানে আপাতত আছে হচ্ছে binance, ওকেএক্স অ্যান্ড bybit. আমাদের দেশে আমাদের দেশ থেকে ওকেএক্স ব্যান্ড। আর আমাদের যাদের দুইটা করে অথবা দুইটা তিনটা চারটা করে আইডি আছে হ্যামস্টারে, তো তারা কি করবেন, একটা বাইন্যান্সে নেবেন, একটা bybit এ নেবেন, আর যতগুলো আছে আপনার আইডি সবগুলো হচ্ছে এই অন চেইন এয়ারড্রপ দেখতে পাচ্ছেন, এটা একদম ডিরেক্ট আপনার হচ্ছে টোন ব্লক চেনের সরি টোন ওয়ালেটে ক্লাইম করবেন, ওইটা হচ্ছে আপনি লিস্টিং ডেটের দিনে ক্লাইম করতে পারবেন ছাব্বিশ সেপ্টেম্বর, এর আগে পারবেন না। আমি একটু মার্ক নেই। সো আপাতত আপনার binance অ্যান্ড bybit এই দুটাতেই করতে পারবেন। সো আমি আসি bybit আপনারা কীভাবে করবেন এই প্রসেসটা আমি দেখাই দিচ্ছি আপনাদের। সো তার জন্য আমাদের চলে আসতে হবে প্রথমে bybit সরি বাইন্যান্সে। দেন বাইন্যান্সে আসার পর এখান থেকে আপনারা ওয়ালেট অপশনে ক্লিক দেবেন। ওয়ালেট অপশনে ক্লিক দেওয়ার পর এখানে আপনারা কয়েকটা অপশন পাবেন। এখানে সম্ভবত আপনার ওভারভিউ থাকবে, এখানে স্পট অথবা ফান্ডিং আপনি ক্লিক করবেন, দেন আপনার সামনে এই ডিপোজিট উইথড্র এই অপশনগুলো ওপেন হয়ে যাবে। জাস্ট আপনি এখান থেকে ডিপোজিট অপশনটা একটা ক্লিক করবেন, সেখানে সার্চ দেবেন H M S T R hamster Kombat, দেখতে পাচ্ছেন এটা চলে আসছে, এখানে একটা ক্লিক করবেন। দেন এখানে আপনাদের নেটওয়ার্ক সিলেক্ট করতে বলবে, অবশ্যই এটা টোন ব্লক চেন হবে, এখানে একটা ক্লিক করে দেন অ্যান্ড এটা ওকে করে দেবেন। বলতেছে মেমো মাস্ট বি ইউজ করতে হবে, নাহলে আমরা এখান থেকে উইথড্র পাবো না, এটাই <laughs> মেন যে ব্যাপারটা। সো এখানে আসি, এখানে আপনাদের এই দুইটা কপি করতে হবে, এটা অ্যান্ড এটা, এই দুই এই দুই আইকনে ক্লিক করে এই দুইটাই কপি করে নেবেন আপনারা। আমি কপি করে নিচ্ছি দুইটাই। সো কপি করা হয়ে গেলে আবার হচ্ছে hamster কম্ব্যাট এই বটে চলে আসবেন। দেন এখান থেকে binance সিলেক্ট করছি, যেহেতু আমরা বাইন্যান্সের অ্যাড্রেস নিছি, বাইন্যান্সে উইথড্র দেবো, এখানে ক্লিক করে দেবো। দেন এখানে আমরা ইয়েস I have it এখানে ক্লিক করবো, আমাদের অবশ্যই binance আছে। hamster ডিপোজিট অ্যাড্রেস অ্যান্ড হচ্ছে মেমো, আমরা যে দুইটা কপি করছিলাম এই দুইটা এখানে পেস্ট করে দিতে হবে। সো আমি ডিপোজিট অ্যাড্রেস এখানে পেস্ট করলাম অ্যান্ড মেমো যেটা আছে ওইটা আমি এখানে পেস্ট করে দেবো। পেস্ট করার পরে একটু ব্যাক দিয়ে আপনাদের দেখানোর জন্য সুবিধা হবে। এই সেভ অ্যান্ড চয়েস দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে আমাদের মূলত।
এখানে ক্লিক করলে একটু উপরে দেখেন রিকোয়েস্ট প্রসেসিং আছে, এটা যখন সাকসেসফুল হয়ে যাবে বুঝে নেবেন আপনাদের এটা হচ্ছে উইথড্র সাকসেসফুল, মানে রিকোয়েস্ট সাকসেসফুলভাবে হয়ে গেছে। সো আর মেন যে ব্যাপারটা, এখান থেকে আপনারা লাস্ট ডেট আপনাদের একুশ সেপ্টেম্বর লাস্ট ডেট হচ্ছে আপনার binance অথবা যে কোনো এক্সচেঞ্জারের উইথড্র রিকোয়েস্ট দিতে পারবেন একুশ সেপ্টেম্বর অবধি। আর এটা শুরু হয়েছে তেরো সেপ্টেম্বর অবধি, সরি তেরোই সেপ্টেম্বর থেকে এটা স্টার্ট হয়েছে আর একুশ সেপ্টেম্বর অবধি চলবে। আর চব্বিশ সেপ্টেম্বরে আপনাদের binance অথবা bybit এ যেখানে উইথড্র মারছেন না কেন সেই এক্সচেঞ্জার আপনাদের কয়েনটা হচ্ছে কনফার্মেশন হিসেবে আপনাদের কয়েন ওই এক্সচেঞ্জারে চলে যাবে। সো আশা করি করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, অ্যান্ড যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।